তোমাদের মধ্য থেকে যখন কেউ অসৎ কার্যক্রম দেখে, তোমাদের মধ্য থেকে যখন কেউ জুলুম, অত্যাচার, নিপীড়ন যখন এরকম ভাবে গণহারে শুরু হয়ে যাবে, তখন তোমাদের মধ্য থেকে যে পারে ফালইউগাইয়িরহু বিয়াদি, সে যেন হাতের মাধ্যমে প্রতিহত করে, ওয়া ইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি, যদি সে তাও না পারে সে যেন তার জবানের মাধ্যমে, জিহ্বার মাধ্যমে সে যেন সে প্রতিহত করে, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকলবি, যদি সে তাও না পারে তাহলে সে যেন কলবের মাধ্যমে সে প্রতিহত করে। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নবী সাঈদ আল খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু, মান রাআ মিনকুম ফালইউগাইয়িরহু বিয়াদি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। তোমাদের মধ্য থেকে যখন কেউ অসৎ কার্যক্রম দেখে, তোমাদের মধ্য থেকে যখন কেউ জুলুম, অত্যাচার, নিপীড়ন যখন এরকম ভাবে গণহারে শুরু হয়ে যাবে, তখন তোমাদের মধ্য থেকে যে পারে ফালইউগাইয়িরহু বিয়াদি, সে যেন হাতের মাধ্যমে প্রতিহত করে, ওয়া ইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি, যদি সে তাও না পারে সে যেন তার জবানের মাধ্যমে, জিহ্বার মাধ্যমে সে যেন সে প্রতিহত করে, ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবি, যদি সে তাও না পারে তাহলে সে যেন কলবের মাধ্যমে সে প্রতিহত করে। আজকে সত্য কথা বলার জন্য আজকে আমরা এমন একটা সময় উপস্থিত হয়েছি যখন সত্য কথা যদি আমরা বলি আমাদের চতুর্দিকে বিপদ এসে চলছে। কেউ সৎ পথে আমরা চলতে চাইলে, কেউ সত্য কথা বলতে চাইলে আমাদের চতুর্দিক থেকে বিপদ আমাদেরকে আমাদেরকে বিপদ আমাদেরকে ছেয়ে বসে, চতুর্দিক থেকে বিপদ বিপদ চলে আসে। আর যদি কেউ সৎ পথে থাকতেও চায়, কিভাবে তাকে দমন করা যায়, কিভাবে তাকে নিপীড়ন জুলুম করা যায়। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে আরো বলেছেন, যে ব্যক্তি কোন জালেমকে কোন কথার মাধ্যমে সহযোগিতা করবে, কোন জালেমকে কথার মাধ্যমে সহযোগিতা করবে কিংবা যে কোনো ভাবেই সহযোগিতা করবে, হুশরা ইয়াউমাল কিয়ামাতি হুশরা মা হু ইয়াউমাল কিয়ামাতি, হাসরের দিন ওই জালেমের সঙ্গেই তাকে হাসর দেওয়া হবে। এই জন্য মুহতারাম হাজরিন, সৎ পথে আমাদের সব সময় থাকতে হবে। আল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন পাকে ইরশাদ ফরমান, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, হে দুনিয়ার মুমিনগণ, ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয়কে অন্তরে জাগ্রত করে, ওয়া কুনু মা সাদিকিন, যারা সত্য অবলম্বন, যারা সত্যকে ধারণ করে, যারা ওলি আল্লাহ, সেই ওলিদের সাথে দেখো, যারা সত্যকে ধারণ করে রাখে, যারা সদা সর্বদা সত্য কথা বলবে তাদেরকে ধারণ করে সত্যের পক্ষে সর্বদা সর্বদা দেখো। মনে রাখো, আজকে যতই জুলুম, আর জুলুম জুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, আল্লাহ রাসূল বলেছেন, মনে রাখো এই জুলুম একদিন অন্ধকার হয়ে আসবে। ইয়াদ রাখনা, जो अंधेरा जितने गहराई हो নূর তিতনেগা, মনে রাখো অন্ধকার যত ঘনীভূত হয়ে আসবে তত আলো তত ঘনিয়ে আসবে। এই জন্য মুহতারাম হাজরিন, সদা সর্বদা সত্য কথা বলে যাব, সত্যের পক্ষে থাকো। জুলুম, অত্যাচার, অন্যায়, অবিচার যাই আসুক না কেন সত্যের পথে অবিচল থাকবো ইনশাআল্লাহ। জয় ইনশাআল্লাহ সত্যের পক্ষে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহু, যখন আল্লাহর আল্লাহর যখন সাহায্য চলে আসবে, অবশ্যই অবশ্যই তখন সাহায্য আসবে। মোহতারাম হাজরিন, সদা সর্বদা সত্য কথা বলবো, সত্যের পথে থাকবো, সত্য অবলম্বনের সাথে থাকবো, জুলুমের পক্ষে কখনো অবলম্বন করবো না, জুলুমের সঙ্গে কখনো হবো না।